তো বন্ধুরা শুভ সকাল। তো সকলে তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো অনেক দিন পর শরীরের সমস্যার জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো দেখেইছো ভিডিওতে যে আমি কদিন ঝাড়াঝাড়ি গুছাগুছি করছিলাম। তো যেহেতু পূজা প্লাস হচ্ছে আমার জায়ের মেয়ের আশীর্বাদ আবার এঙ্গেজমেন্ট। তো বন্ধুরা এত পায়ের যন্ত্রণা, মানে পায়ের যন্ত্রণাটা আমার ছোটো থেকেই ছিল, তো বিয়ের পরও ছিল। তো ডাক্তার ঠাক্তার দেখিয়েছিলাম, ঠিক হয়ে গেছিলো। তো আবার এক মানে বলতে নেই, মানে পায়ের উপরে আমাকে ডাক্তার সবসময়ই বারণ করে যে পায়ের উপরে বেশি চাপ দিয়ে কোনো কাজ করতে না। তো এইবারে আমি পায়ের উপরে চাপ দিয়ে কাজ করেছি বলে আবার পুরনো ব্যথা জেগে উঠেছে। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি। তো ব্যথাটা কীরকম জানেন তো, ওষুধ খেলে ঠিক তারপরে আবার শুরু হয়ে যাচ্ছে। তো যন্ত্রণার চোটে জ্বর উঠে যাচ্ছে। তো ওর জন্য ভিডিও করা আছে, আপনাদেরকে ভিডিওগুলো এডিট করে দিতে পারিনি নিজের শরীরের সমস্যার জন্য। তো ডাক্তার দেখেছি। তো পূজায় মানুষ ভালো ভালো জুতা পরে ঘুরে, তো আমি এই ডাক্তারি জুতা পরে ঘুরছি। তো দাম মানে জুতোটার দাম নিয়েছে ছশো টাকার কাছাকাছি দাম নিয়েছে। তো তাই আমার বরমশাই বলছে মানুষ দামি জুতা পরে বাইরে ঘুরতে যায় আর তুমি দামি জুতা পরে ঘরে থাকো, ওরকম বলছে। তো বন্ধুরা পূজা আমার খুব খারাপ গেছে সত্যি কথা বলতে কি শারীরিক দিক দিয়ে। তো বন্ধুরা আমি চাই না অন্য মানুষের খারাপ যোগ, তোমরা সবাই ভালো এনজয় করো, ভালো ঘুরো, ভালো দা ভালো করে খাওয়া দাওয়া করো, এইটুকুই। তো এইটুকুই বলার ছিল। তো শুধু একদিন ঘুরতে গেছিলাম, তাও ছোটো মেয়ের। তো ভিডিও অনেক করা আছে, দিতে পারছি না। তারপর চেষ্টা করছি আজকের থেকে একটু একটু ভিডিও, ছোটো ছোটো ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।